প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কথা বলমু এই মানুষ মানুষের এই কাণ্ড কারো। আসলে দুনিয়াটা অইল গিয়া খুব স্বার্থপর। দুনিয়াটা খুব স্বার্থপর। মানুষর স্বার্থ আদায় অই গেলে গিয়া মানুষ মানুষরে চিনে না, আর মানুষ মানুষরে গণ্যত করে না, মানে গুরুত্ব দেয় না, মানুষরে ফাউরি দেয় এবং অহংকারী দেখায় এবং খুব একটা মানুষ দিয়ে ব্যবহার করায়, এই রকম মানুষ। কিন্তু বিপদ পড়লে ঠিকও চিনে, বেশও পড়লে ঠিকও চিনে। বিপদ যখন আইব তখন বাউ দি দি চলব। যারে ডাকতো আছিল ভাই, তারে ডাকবো চাচা, যারে ডাকতো আছিল চাচা, তারে ডাকবো ভাই। এবং যারে ডাকতো আছিল বইন, তারে ডাকবো খালা, মা ডাকিয়া সুন্দরভাবে কাজ করাইব এবং সুন্দরভাবে চালাইব। যখন বিপদ উদ্ধার অই যাব গিয়া, তখন পেটর মাঝে লাথি দিব। এবং কত কিছু করে মানুষে, এবং লোভ দেখায়, লোভ দেখায়, ওই করবো, সেই করবো। মানে মানুষে করিয়া মুখ দি যেলান কয় করবো, মুখ দি যেলান কয় দিব, করিয়া দেখায় না, দিয়া বলে না, দিবার আগে লোভ দেখায় মানুষ। তো এগুলা মানুষ কিভাবে মানুষ চলাফেরা করতো আর কিভাবে মানুষে থাকতো, যদি এই বিপদ আপদ সময় দিয়ে মিলে না, তাহলে বিপদ উদ্ধার অই গেলে এইরকম মানুষের আচরণ ব্যবহার করা এগুলো ঠিক হয়? আপনারা বলেন, আপনারা বলেন, আমি আর কিছু বললাম না। সবাই আমার কথাগুলা বুঝবা আর আমার লাগি সবাই দোয়া করবেন। ইনশাআল্লাহ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।